মাশাল্লাহ, আখির নতুন বাসার ফাইনাল লুক এক কথায় অসাধারণ। শেষমেশ আখি কিন্তু তার লক্ষ টাকার ফ্ল্যাটে সুন্দর পরিপাটি লুক শেয়ার করলো। বেশ কিছুদিন যাবৎ আখি কিন্তু সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে নতুন ফ্ল্যাটের সুন্দর লুক সে সকলের মাঝেই শেয়ার করবে। কিছু কাজ বাকি থাকায় আখি কিন্তু তার নতুন ফ্ল্যাটের কেমন করে গোছগাছ করলো সেই লুকটা শেয়ার করতে পারেনি। শেষমেশ কিন্তু আখি তার নতুন বাসার ফাইনাল লুকটা শেয়ার করেই দিল। মাশাল্লাহ, আখি নতুন ফ্ল্যাটটা কিন্তু আসলে অসাধারণ হয়েছে। নিজের পছন্দ মতো সুন্দর করে আখি এবার সাজিয়েছে তার নতুন ফ্ল্যাট। যারা ভেবেছিল আখি সারা জীবন বস্তিতেই থাকবে, তাদেরকে দেখিয়ে দিয়ে বস্তি থেকে উঠে আসলো আখি এবার লাখ টাকার ফ্ল্যাটে এবং লাখ টাকার ফ্ল্যাটটা নিজের পছন্দ মতো সাজিয়ে তাদেরকে এবার মুখে ঝামা ঘষে দিল। কিছু কিছু মানুষ ভেবেছিল যে আখির আইডিটা খুইয়ে তাকে একদম পথে বসিয়ে দিবে, আখিকে আবারও নিচে টেনে আনবে। তাই কিন্তু দেখুন তাদের সকল ধারণাকে ভুল করে দিয়ে আখি কিন্তু অল্প দিনের মধ্যেই তার আইডিটা আবার ফিরে পেয়েছে এবং পুরোদমে আবারও প্রমোশনের কাজ শেয়ার করছে। এবং আখি কিন্তু বলেইছিল সে খুব অল্প দিনের মধ্যে তার নতুন ফ্ল্যাটের ফাইনাল লুক শেয়ার করবে। এখন দেখুন বস্তি থেকে উঠে এসে আখি কিন্তু তার লাখ টাকার ফ্ল্যাটের নতুন লুকটা শেয়ার করে দিল। এখন দেখুন কেমন লাগে। যারা আখির পিছে এতদিন খুঁচিয়ে বেরিয়েছে তাদের তো মুখে ঝামা ঘষে গেছে। তো ভিউয়ার্স, আখির নতুন বাসার এই ফাইনাল লুক দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আখি কিন্তু এবার তার নতুন ফ্ল্যাটটা নিজের পছন্দ মতোই সাজিয়েছে, সাথে কিন্তু লাখ টাকার ফার্নিচার কিনেছে। বলতে গেলে নিজের পছন্দ মতো সব ফার্নিচার এবং সুন্দর করে নিজের বাসাটা সাজিয়েছে। যাকে সবাই বলতো বস্তি, সে আজকে দেখিয়ে দিল তার অবস্থান। আখি কিন্তু তার অবস্থানে একদম অটুট রয়েছে, কিন্তু অনেকের পেজে কিন্তু এখন বর্তমানে ভিউ নেই। তারা এখন নানাভাবে আখিকে খুঁচিয়ে ভিউ ইনকাম করার চেষ্টা করছে। বলতে গেলে আখির কথা না বললে তাদের ভিউ হয় না। আখির সাথে খাতের জমাতে এসেছিল, কিন্তু আখি তাদেরকে পাত্তা না দিয়ে একদম উড়িয়ে দিয়েছে। খাতের জমাতে এসে শেষমেশ তারা নিজেরাই এখন ফেসে গেছে। তো ভিউয়ার্স, আখির এই নতুন বাসার নতুন লুক আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।